Second time, second time, second time. তুমি যদি HSC চব্বিশ ব্যাচের হয়ে থাকো, চিন্তা করছো সেকেন্ড টাইম ভর্তি পরীক্ষা দিবা বা কিছুটা কনফিউজড আসলে যে এখন যেখানে পড়ছো হয়তোবা তুমি আরও বেটার ডিজার্ভ করো, সেকেন্ড টাইম দিবা কিনা চিন্তিত, তো সেক্ষেত্রে এই ভিডিওটা তোমার জন্য। একটা মানুষ সেকেন্ড টাইম ভর্তি পরীক্ষা কখন দেয়? ফার্স্ট টাইমে হয়তো বা কোনো কারণে হয় নাই, তাদের মনের মধ্যে বড় একটা কনফিডেন্সের ঘাটতি থাকে, এক নাম্বার বিষয়। দ্বিতীয়ত হচ্ছে পরিবারের চাপ থাকে, সমাজের চাপ থাকে, বন্ধু বান্ধবের মধ্যেও একটু একটু প্রেশার থাকে ভালোই। সো যারা সেকেন্ড টাইম ভর্তি প্রস্তুতি নেয় তাদের ক্ষেত্রে পড়াশোনার চাপের সাথেও পারিপার্শ্বিক চাপ সামলানোটা একটা বড় গুরুত্বপূর্ণ বিষয়। তো ওভারঅল এই ভিডিওটাতে আমি কোনো টিচার হিসাবে না, একদম নিজের বড় ভাই হিসাবে সেকেন্ড টাইমারদের জন্য একটা কমপ্লিট গাইডলাইন দিয়ে দেব। অনেকেই অনেক জায়গাতে অলরেডি সেকেন্ড টাইম ভর্তি প্রস্তুতি শুরু করেছ, অনেকে এখনও কনফিউশনে আছো, অনেকে হচ্ছে শুরু করেছো বাট তেমন কিছুই পড়া হয় নাই বা চলছে, মনে হচ্ছে যে আচ্ছা আস্তে ধীরে শুরু করবো, সামনে সামনে আরও এফোর্ট দিব, মানে তেমন কিছু হচ্ছে না। তো আজকের এই ভিডিওটাতে মেইনলি এখন থেকে স্টার্ট করলেও ঠিক কিভাবে তুমি পুরো জার্নিটাকে সুন্দরভাবে সাজাইতে পারো এবং সুন্দর একটা রেজাল্ট নিয়ে আসতে পারো, সেই ভিডিওগুলো শেখাই দেব, সেই টেকনিকগুলো শেখাই দেব। তো আমি জানি যে এই মোমেন্টে তোমাদের সাথে অনেকেরই হয়তো বা মানে ফ্যামিলি সাপোর্ট করছে না, আত্মীয় স্বজনরা সাপোর্ট করছে না, বন্ধু বান্ধবরা সাপোর্ট করছে না, মন খারাপ, এটা আমি জানি। মানে ম্যাক্সিমাম কেস এটা হয় যে তুমি যদি বলো সেকেন্ড টাইম প্রস্তুতি নিচ্ছি, কেউ না কেউ বলে উঠে যে ফার্স্ট টাইমে তো হইলো না, সেকেন্ড টাইম মানে নিয়ে করবা কি, তার চেয়ে কোনো কোথাও প্রাইভেটে ভর্তি হয়ে যাও বা যেখানে পড়ছো ওইখানেই পড়ো, মানে এরকম এটাও থাকে। তো একটা কথা একটু মনে রেখো যে কেউ থাকুক তোমার সাথে চাই না থাকুক, আমি তোমাদের সাথে আছি ইনশাল্লাহ। সামনে নেক্সট কয়েকটা মাসে কি কিভাবে পড়লে তোমার অ্যাকচুয়াল ভর্তি পরীক্ষা ভালো মতন শানিত হবে, প্রস্তুতিটা তুমি খুব স্ট্রংলি নিতে পারবা, সেগুলো আমি শিখাইতে থাকবো। তো চলো শুরু করি।
তো তুমি এখন থেকে যদি শুরু করো, সেই ক্ষেত্রে ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত ঠিক কিভাবে ফলো করলে নিজের বেস্ট রেজাল্টটা নিয়ে আসতে পারবা, সেটা আমি এখন এই চার্টটার মাধ্যমে শিখাই দেব। আজকে যখন আমি ভিডিওটা শ্যুট করছি তখন ছাব্বিশ জুন রাত দুইটা বাজে। আশা করছি তোমরা আগামীকাল মানে দিনের টাইমে পেয়ে যাবা। আচ্ছা, ছাব্বিশ জুন থেকে তুমি তোমার পড়াশোনাগুলো যদি শুরু করো, সেক্ষেত্রে দেখবা যে সামনে যে ছাব্বিশ জুনটা কেন ভিডিও বানাচ্ছি, because ছাব্বিশ জুনে হচ্ছে তোমাদের পরবর্তী ব্যাচ যারা, মানে যারা ফার্স্ট টাইমার, ওদের এইচএসসি পরীক্ষা শুরু হচ্ছে। ওরা মোটামুটি দুই মাসের মতো এইচএসসি পরীক্ষা দিবে। এই যে দুইটা মাস, এই দুইটা মাসই হচ্ছে তোমার বোনাস টাইম। ওদের চাইতে তুমি এই দুইটা মাসে অতিরিক্ত পাবা। ম্যাক্সিমাম ইউনিভার্সিটি যেখানে সেকেন্ড টাইম দেওয়া যায়, সব জায়গাতেই কিন্তু দেখা যায় যে কোনো নাম্বারই কাটে না। সুতরাং ফার্স্ট টাইমারদের চাইতে তুমি টোটাল মিলায়ে দুই মাস এক্সট্রা অ্যাডভান্টেজে আছো এখনও। সো এখনও যদি শুরু করো, তুমি অতিরিক্ত দুই মাস পাচ্ছ এবং তোমার নাম্বারও কাটা যাচ্ছে না। সো বেশ সুন্দর গোছানো একটা প্রস্তুতি এখনও নেওয়া পসিবল, এবং এখনও এখন থেকে যদি ঠিকঠাক মতন পড়ো, মানে তোমার কল্পনার বাইরে রেজাল্ট করা পসিবল। সো আমি এখন এটা শিখাই দেবো। খেয়াল করো, আজকে ছাব্বিশ জুন, আমি ছাব্বিশ জুন থেকে একত্রিশ অগস্ট পর্যন্ত টার্গেট করছি। এক জুলাইয়ের কথা পরে বলি। ছাব্বিশ জুন থেকে একত্রিশ অগস্ট, অর্থাৎ জুলাই মাস পুরাটা, অগস্ট মাস পুরাটা, এই যে দুইটা মাস, এই দুই মাসে তুমি ফার্স্ট টাইমে যা কিছু পড়েছ, যেগুলো অলরেডি পড়া, সেগুলো একবার রিভাইজ করবা, এবং যেই জিনিসগুলা তোমার গ্যাপ আছে সেইগুলো নতুন করে শিখবা। মেইনলি এই দুইটা মাসের মধ্যে তোমার টার্গেট থাকবে হচ্ছে গ্যাপগুলো ফুলফিল করা। অনেকেই আছে হচ্ছে যারা মেডিকেল ভর্তি প্রস্তুতি নিচ্ছিল, দেখা গেছে মেডিকেল তো গত বছর হয় নাই, তো ম্যাথ ফিজিক্স অনেকের উইকনেস আছে। তো সেই ক্ষেত্রে বায়োলজি কেমিস্ট্রিতে অল্প অল্প সময় দাও, বাট অন্তত পক্ষে ডেইলি দুইটা ঘন্টা হলেও ম্যাথ করো। ডেইলি ম্যাথ তুমি দুইটা ঘন্টা হলেও করো। ফিজিক্স তুমি অন্ততপক্ষে এক বা দেড় ঘন্টা হলেও করো।
এই দুইটা টাইম তুমি দিবা নেক্সট দুইটা মাস, এই পুরা জুলাই মাস অগাস্ট মাস, এখানে দুই ঘন্টা, এখানে দেড় ঘন্টা, সাড়ে তিন ঘন্টা। একটু কি দেওয়া খুব মানে খুবই কষ্টকর বলো, একটু কি খুবই কষ্টকর? আচ্ছা, তাহলে দেখবো মেডিকেলের যারা আছো, ম্যাথ ফিজিক্স যদি আমি বলে দিলাম, আমি ভাইয়া হিসাবে একদম মানে মন থেকে বলছি, ডেইলি দুইটা ঘন্টা যদি কেউ দুই মাস টাইম দেয় ম্যাথে, ভাই ঢাকা ভার্সিটির সবগুলো প্রশ্ন এসে উত্তর করতে পারবে ইনশাল্লাহ, মানে কোনো ব্যাপারই না। এখন তো ঢাকা ভার্সিটির পরীক্ষা নাই তোমার, যে কোনো জায়গা, জাহাঙ্গীরনগর বলো, রাজশাহী বিশ্ববিদ্যালয় বলো, গুচ্ছ বলো, এগ্রি, মানে যে কোনো জায়গাতে তুমি ইনশাল্লাহ ফুল অ্যান্সারই করে দিয়ে আসতে পারবা, বুঝতে পারছো? যদি কেউ ডেলি দুইটা ঘন্টা ম্যাথ করে, ফিজিক্স যদি কেউ ডেলি দেড়টা ঘন্টা পড়ে, এরকম দুইটা মাস ভাই কিচ্ছু বাকি থাকে না। সো ওই জন্য বললাম যে এই টাইমটাতে আগে যেগুলো পড়েছিলা সেগুলো তুমি টুকটাক রিভাইজ করো, বাট এই ম্যাথে দুইটা ঘন্টা আর ফিজিক্সে দেড়টা ঘন্টা, এই টাইমটা মিনিমাম এটা তুমি দাও, বুঝছো? যাদের নাকি এখানে ম্যাথ ফিজিক্সে গ্যাপ আছে মেডিকেলের স্পেশালি। আর যারা নাকি মেডিকেল না বাট তাও ফার্স্ট টাইমে চান্স হয় নাই, তাদের ক্ষেত্রে হচ্ছে তোমার প্রত্যেকটা সাবজেক্টেই তো তুমি জানো যে কিছু না কিছু গ্যাপ আছে, এটা তো মানতে হবে। আসলে চান্স প্রথমে হয় নাই, প্রথমবারে হয় নাই, কোথাও না কোথাও তো গ্যাপ ছিল, সেটা ভাগ্যের কারণেই হোক, পড়াশোনা, মানে ওই গ্যাপটা তো তোমাকে পূরণ করতে হবে, তাই না? তো সেক্ষেত্রে তুমি দেখবা তোমার পড়াশোনায় কি কি গ্যাপ আছে, কোন কোন চ্যাপ্টারগুলো সমস্যা হইতে পারে, তোমার বায়োলজির কিছু অধ্যায়ের সমস্যা হইতে পারে, ম্যাথের কিছু অধ্যায়ের সমস্যা হইতে পারে, কেমিস্ট্রির কিছু অধ্যায়ের সমস্যা হইতে পারে, ফিজিক্সের কিছু অধ্যায়ের সমস্যা, কোন কোন অধ্যায়গুলোয় প্রবলেম, সেই অধ্যায়গুলোর গ্যাপ তুমি এই দুই মাসে ফুলফিল করো, বুঝছো? তাইলে এই যে প্রথম দুই মাস, এই প্রথম দুই মাস অর্থাৎ হচ্ছে আমার জুলাই প্লাস অগাস্ট, এটা হচ্ছে আমার gap filling time plus revision, মানে যেগুলো আমি ফার্স্ট টাইমে পড়ে আসছি, ফার্স্ট টাইমের রিভিশন, এটা হচ্ছে আমার জুলাই অগাস্টের কাজ। জুলাই অগাস্ট গেল। দেন সবসময় মাথায় রাখবা, তুমি কোনো কিছু একটা পড়েছো, জানো, তাতে করে আসলে কোনো লাভ ওরকম হবে না। অ্যাডমিশন টেস্টে চান্স পাওয়ার মূল মন্ত্র, মূল হাতিয়ারই হচ্ছে প্র্যাকটিস করে একদম এমন লেভেলে চলে যাওয়া যে প্রশ্ন দেখলে তোমার উত্তর মনে পড়ে যাচ্ছে, মানে ক্যালকুলেশন তো পরে তোমার মনে পড়ে যাচ্ছে উত্তর, এই লেভেলে আসতে হবে। তাইলে তুমি ম্যাথ ফিজিক্সে ভালো করতে পারবা, কেমিস্ট্রিতে ভালো করতে পারবা, বায়োলজিতে ভালো করতে পারবা। মনে পড়তে হবে, মানে একদম খুব বেশি প্র্যাকটিস করা দরকার। তো সেক্ষেত্রে এই যে অগাস্টের পরে সেপ্টেম্বর এবং অক্টোবর মাস, এই সেপ্টেম্বর আর অক্টোবর মাসটা হবে টোটাল রিভিশনের টাইম, টোটাল রিভিশন।
plus practice. Practice করার জন্য হচ্ছে তুমি বিগত বছরগুলোর প্রশ্ন ব্যাংক ঘাটবা, প্রশ্ন ব্যাংক ঘাটবা, তাহলে তোমার খুব সহজে ভালো মতন প্র্যাকটিস হয়ে যাবে। এবং চেষ্টা করবা এই টাইমে অন্তত দুইটা বার যদি প্র্যাকটিস করা যায়, মানে তাহলে তুমি সোনায় সোহাগা একদম, বুঝছো? এই টাইমে যদি নাও পারো তাও ভালো মতন, মানে খুব ভালো মতন একবার হইলেও রিভিশন দাও, একবার হইলেও পুরো কোয়েশ্চেন ব্যাংকটা প্র্যাকটিস করে কমপ্লিট করো, একবার হইলেও, কিন্তু খুব ভালো মতো করো, মানে কোথাও খুঁত রাখবা না আর কি, যাতে প্রশ্ন ব্যাংকের প্রত্যেকটা প্রশ্ন তুমি পারো, জানো, এই লেভেলে যাও এই দুই মাসে, বুঝছো? দেন অক্টোবর মাস গেল, দেন আমার লাস্ট মাস থাকে নভেম্বর প্লাস ডিসেম্বর। এই নভেম্বর আর ডিসেম্বর মাস, এই দুইটা মাস হবে টোটাল প্রপার লেভেলের রিভিশন, একদম মানে জান জীবন লাগায় দিয়ে রিভিশন হবে, বুঝছো? তুমি এই টাইমে সুপার রিভিশন করবা। এই টাইমে তুমি দুইবার তিনবার যতবার পারো আর মডেল টেস্ট দিবা, আর হচ্ছে এক্সাম দিবা, এক্সাম দিবা, সুপার রিভিশন প্লাস এক্সাম, এইটা হচ্ছে গিয়ে তোমার এই টাইমের মূল হাতিয়ার। মনে রাখবা সেকেন্ড টাইমারদের ক্ষেত্রে এক্সাম খুবই গুরুত্বপূর্ণ জিনিস, এক্সাম খুবই ইম্পর্টেন্ট, ওকে? তাহলে এই যে তিনটা টাইম আমি ফ্রেম ভাগ করে দিলাম, দুই মাস দুই মাস দুই মাস, যদি ঠিকঠাকভাবে কাজে লাগাইতে পারো ভাই, বিশ্বাস করো পুরা খেলাই চেঞ্জ হয়ে যাবে। যেই আত্মীয় তোমাকে এসে বলে আমার মামার খালাতো ভাইয়ের শ্বশুর, ওনার ছেলে তো চান্স পেয়ে গেছে, তুমি পেলে না কেন, ওই তাদের কথার জবাব মুখে বলে দিতে হবে না, রেজাল্টের দিন দেখাই দিতে পারবা। ডিসেম্বরের পরেই দেখবা জানুয়ারিতেই পরীক্ষাগুলো শুরু হয়ে গেছে, জানুয়ারি ফেব্রুয়ারি এগুলো টাইম ইনশাল্লাহ পরীক্ষা হবে। সো বুঝতে পারছো, তোমার হাতে জাস্ট ছয়টা মাস বাকি আছে। এই ছয়টা মাস ঠিক যা যেভাবে দেখাই দিলাম, আর কেউ তোমাকে বিশ্বাস করুক চাই না করুক, আমি তোমাকে বিশ্বাস করি তুমি পারবা ইনশাল্লাহ। বাট শুরু করতে হবে এবং প্রপার প্ল্যানিং করে শুরু করতে হবে, প্রপার প্ল্যানিং করে শুরু করতে হবে, ঠিক আছে? খুব ভালো মতন গ্যাপ ফিলিংটা খুবই ইম্পর্টেন্ট। অনেকেই মনে করো আচ্ছা আমি তো পড়েছি, আমি তো পারি, বাট অনেক জায়গাতেই খুঁত রয়ে যায়, কনসেপ্ট ক্লিয়ার থাকে না, অনেক সমস্যা থাকে, এইগুলো একটু দেখবা। এবং সাথে সাথে ফার্স্ট টাইমে যা পড়েছো রিভিশনটা মাস্ট, তার পাশাপাশি পুরোটা রিভিশন দিবা, প্র্যাকটিস করবা, কোয়েশ্চেন ব্যাঙ্কগুলো প্র্যাকটিস করা, এগুলো খুবই ইম্পর্টেন্ট, ওকে, খুবই ইম্পর্টেন্ট। কোয়েশ্চেন ব্যাংক ফুললি শেষ করা, আর লাস্টে হচ্ছে এক্সাম দেওয়া, আর থরলি তিনবার চারবার রিভিশন দিয়ে দেওয়া, এটা খুবই ইম্পর্টেন্ট। চেষ্টা করবা যাতে মিনিমাম সব মিলায়ে ভর্তি পরীক্ষার আগে যাতে পাঁচবার রিভিশন হয়, এটা ইম্পর্টেন্ট, ওকে? তাহলে এখানে তোমাদেরকে তো সবই দেখায় দেওয়া হয়েছে যে অগাস্টের আগ পর্যন্ত কি করবা, অক্টোবরের আগ পর্যন্ত কি করবা, ডিসেম্বরের আগ পর্যন্ত কি করবা। এখন অনেকে জিজ্ঞেস করতে পারো যে ভাইয়া তাইলে এই এক জুলাইয়ে কি হবে, এক জুলাইয়ে কি হবে? এক জুলাই একটা স্পেশাল ডে। আমরা সেকেন্ড টাইমারদের জন্য স্পেশাল একটা কোর্স লঞ্চ করেছি, যেটা হচ্ছে এক জুলাই থেকে শুরু হবে ইনশাল্লাহ। নাম হচ্ছে ব্যাচ Restart। এই কোর্সটাতে আমরা এইমাত্র যেই ফ্লোচার্টটা দেখাইলাম এইটা ফলো করেই পড়াবো ইনশাল্লাহ। এইটা ফলো করেই এখানে ক্লাসগুলো দেওয়া হবে তোমাদেরকে প্রত্যেকটা অধ্যায়ে। এটা স্পেশালি ম্যাথের কোর্স, একদম যারা নাকি ম্যাথে একটু উইক, বা অনেস্টলি যদি বলি, তুমি যদি ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজির কথা চিন্তা করো, এগুলার চাইতে ম্যাথ গোল্লা ভরাট করতে, উত্তর দাগাইতে সময় বেশিই লাগে, because ম্যাথে তো ক্যালকুলেশন করতে হয়। এই কোর্সটাকে আমরা এমনভাবেই সাজাইছি যাতে করে একটা স্টুডেন্ট আগে অনেকগুলো ম্যাথের অধ্যায় বাকি আছে, একাডেমিকেও ঠিক মতন হয় নাই, ফার্স্ট টাইম প্রিপারেশনও ঠিক মতন হয় নাই, তারপরেও যাতে ওর বেসিক একদম ক্লিয়ার হয়ে যায় এবং যাতে সে ডিটেইলে সব কিছু জানতে পারে। এবং এখানে তোমাকে ক্লাসগুলা এবং এক্সাম সিস্টেম এমনভাবেই নেওয়া হচ্ছে যাতে করে দেখা যায় যে আলটিমেটলি বায়োলজি, কেমিস্ট্রি চাইতে তুমি ম্যাথ তাড়াতাড়ি দেখাইতে পারছো ইনশাল্লাহ। এরকমভাবে এখানে সব কিছু গোছানো হচ্ছে। ওকে, সো আমরা এটা এক জুলাই থেকে শুরু করব ম্যাট্রিক্স নির্ণায়ক লেকচার ওয়ান দিয়ে, এবং আমরা সব কিছু একদম ডিটেলে করানো হবে এখানে। অর্থাৎ হচ্ছে দেখবা তুমি একদম আগে কোনোদিন মনে করো তুমি স্থিতিবিদ্যা জীবনও করো নাই, তুমি যোগজীকরণ তেমন একটা পারো না, তোমার ত্রিকোণমিতি ভয় লাগে, তোমার কাছে গতিবিদ্যা ভয় লাগে, তোমার তোমার কণিক এত এত সূত্র তুমি বুঝতে পারছো না, মানে অনেক কিছু এলোমেলো লাগে। এই কোর্সটা ফলো করলে, এই কোর্সের লেকচারগুলো ফলো করলে তোমার ইনশাল্লাহ আর মানে কোনো প্যারাই নেই, ম্যাথ তুমি একদম টেনশন ফ্রি হয়ে যেতে পারবে ইনশাল্লাহ, বুঝছো? সো এই কোর্সটা আমরা ওইভাবে করেই সবকিছু আগাচ্ছি। এখানে প্রত্যেকটা অধ্যায়ে যেই অধ্যায়ে যতটা লেকচার দরকার ঠিক ততটা সেভাবে করেই দেওয়া হচ্ছে। টোটাল এইখানে আমরা শর্ট সিলেবাসের উপরে ছাব্বিশটা লেকচার দিচ্ছি, ছাব্বিশটা। এবং এই ছাব্বিশ লেকচার কিন্তু আমাদের প্রথম এই দুই মাসের মধ্যেই হয়ে যাবে ইনশাল্লাহ, এই অগাস্টের মধ্যেই হয়ে যাবে ইনশাল্লাহ, বুঝছো? ছাব্বিশটা লেকচার। এবং শর্টের বাইরে অনেক জায়গা আছে, লাইক তোমার চিটাগং ইউনিভার্সিটি আছে, মাঝে মধ্যে গুচ্ছ বা এইসব জায়গাতে টুকটাক শর্টের বাইরের প্রশ্নও দিয়ে ফেলে। তো সেক্ষেত্রে শর্টের বাইরের জন্য আমরা পুরোনো ব্যাচের সাতটা recorded class just as it is দিয়ে রাখবো তোমাদেরকে। ওগুলো আগে জুমে হয়েছিল। কারো যদি মনে হয় যে ভাইয়া আমি চিটাগং ইউনিভার্সিটিতে পড়তে চাই বা আমার ওইখানে ভর্তি পরীক্ষা দেওয়া লাগবে বা এমন জায়গায় আমি একটু রিস্ক ফ্রি থাকতে চাই, যে যদি বাই চান্স দুই তিনটা প্রশ্ন শর্টের বাইরের থেকে চলে আসে, সেই ক্ষেত্রে যাতে ভাই আমার মানে সমস্যা না হয়, সেক্ষেত্রে তোমাদেরকে সাতটা পুরোনো ব্যাচের অ্যাজ it is class দিয়ে দেওয়া হবে। সেই সাতটা ক্লাসও তোমরা চাইলে করে রাখতে পারো। বাট আমরা এখানে শর্টের ভিতরে শর্টের অধ্যায়গুলোর উপরে ছাব্বিশটা ক্লাস দেওয়া হবে, ঠিক আছে? আর এখানে প্রত্যেকটা অধ্যায়ের মনে করো আজকে একটা ক্লাস হলো এক তারিখে, এক তারিখের পরে তোমাকে একদিন গ্যাপ দেওয়া হবে দুই তারিখ, তার মানে এক তারিখ দুই তারিখ তুমি পুরো দিন পাচ্ছ এই লেকচার এক করার জন্য। ধরো দেড় ঘন্টা দুই ঘন্টা একটা লেকচার, দুই দিন টাইম পাচ্ছ, এক তারিখ পুরোটা আবার দুই তারিখ পুরোটা, বুঝছো? ঠিক সেমভাবে তিন তারিখ সকালবেলা তোমাকে এই লেকচারটা দিয়ে দেওয়া হবে, তুমি তিন তারিখ চার তারিখ পুরো দিন পাচ্ছ, চার তারিখ রাত দশটার সময় ওইটার উপরে এক্সাম। তাহলে দেখো তুমি দুইটা লেকচার সুন্দর মতন করলা, প্র্যাকটিস করে ফেললা, তারপরে পরীক্ষা দিয়ে ফেললা।
পরীক্ষা দেওয়ার পরে সমাধান পেয়ে যাবা একদম সুন্দর মতন, ওকে, লিডার বোর্ড পেয়ে যাবা কততম হইলা। সেমভাবে এরপরে ত্রিকোণমিতির উপর দুইটা লেকচার সেম টাইম ফ্রেম একইভাবে একদিন একদিন গ্যাপ দিয়ে। তারপরে ত্রিকোণমিতি যেদিন লেকচার দেওয়া হচ্ছে দ্বিতীয় লেকচার, তারপরে তুমি একদিন গ্যাপ দিয়ে সুন্দর মতন রাতের বেলা পাইলা ত্রিকোণমিতির এক্সাম শিটটা, তুমি ওখানে সুন্দর মতন এমসিকিউ দাগাইলা, দাগানোর পরে তুমি তোমার রেজাল্ট পেয়ে গেলা, সমাধানগুলো পেয়ে গেলা, ইজি না? তো এভাবে করে আমরা প্রত্যেকটা অধ্যায় সাজাচ্ছি। ওকে, সো আমি তোমাদেরকে একটু কোর্সের ব্যাপারে জানিয়ে দিই যে আমাদের এখানে ব্যাচ Restart হচ্ছে আমাদের সেকেন্ড টাইমার অ্যাডমিশন প্রোগ্রামের ব্যাচ। এইখানে হচ্ছে বেসিক সহ সহ প্রিসাইজ ক্লাস দিয়ে দেওয়া হবে প্রত্যেকটা অধ্যায়ের উপরে, আর প্রত্যেকটা অধ্যায়ের উপরে ইন্টারঅ্যাক্টিভ লেকচার নোট থাকবে, বাটনযুক্ত, মানে তোমার পিডিএফ এর মধ্যে বাটন থাকবে। মনে করো তুমি ধরো আগে ম্যাট্রিক্স অধ্যায়টা করেছো ভালো মতো, তুমি পারো, এই অধ্যায়ে তেমন তেমন কোনো প্রবলেম নাই। এখন তুমি যখন স্লাইড দেখবা তো তুমি কি মানে পুরো ক্লাস দেখবা নাকি? পুরো ক্লাস দেখে তো দুই ঘন্টা দুই ঘন্টা চার ঘন্টা পার করার দরকার নেই। তুমি যেটা করতে পারো সেক্ষেত্রে হচ্ছে আমাদের ইন্টারঅ্যাক্টিভ যে লেকচার নোটটা সেটা তুমি ফলো করলা। মনে করো আমি সব মিলাই ম্যাট্রিক্সের উপরে একশো দশটা অঙ্ক করাইছি, জাস্ট সাপোজ একশো দশটার মধ্যে তুমি মনে করো বিশটা অঙ্ক এমন আছে যেগুলো তুমি প্রথম দেখায় বুঝতে পারছো না, যেগুলোর মধ্যে শর্টকাট ট্রিক এমন কিছু আছে তুমি দেখে হুট করে বুঝো না এটা কি শর্টকাট ট্রিক, বা এমন কিছু মাইন্ড গেম আমি শিখিয়ে দিলাম যে উত্তর কেমনে বুঝবা, ওগুলো তুমি এক দেখায় বুঝতে পারছো না স্লাইড দেখে। তুমি সেক্ষেত্রে বাটনটা ক্লিক করলে ভিডিও ওইখান থেকে শুরু হবে, বুঝছো? মানে এরকম সিস্টেম, ভিডিও ওইখান থেকে শুরু হবে, অর্থাৎ তুমি ইউটিউবে ক্লাস করতে পারবা ডিরেক্টলি। বাটনে ক্লিক করলে ইউটিউবে নিয়ে যাবে তোমাকে, ওইখান থেকে ক্লাস হবে। ওকে, এবং এগুলো সব প্রাইভেট করা থাকবে, মানে ব্যাচের স্টুডেন্টদের জন্য অনলি, পাবলিকলি আমার চ্যানেলে দেখতে পারবা না এমনি। ওকে, আর যেহেতু ইউটিউবে ক্লাস করতে পারবা, তুমি যদি কোর্সে ভর্তি হও তাহলে ইউটিউবের ওগুলো তো লিঙ্ক পেয়ে যাবা, তুমি চাইলে ওগুলো ডাউনলোডও করে রাখতে পারবা তোমার ফোনে, যখন যেমনি ইচ্ছা তুমি দেখতে পারবা। ঠিক সিমিলারলি আমরা বললামই তো শর্ট সিলেবাসের উপরে ছাব্বিশটা লেকচার এবং ফুল সিলেবাসের উপরে সাতটা লেকচার। আচ্ছা, তারপরে আমরা প্রত্যেকটা অধ্যায়ের উপরে অধ্যায় ভিত্তিক সাজেশন শিট দেওয়া হবে, বারোটা অধ্যায়ের বারোটা সাজেশন শিট এবং শর্টের বাইরে যে আটটা অধ্যায় ওগুলোর উপরেও সাজেশন শিট। অর্থাৎ তুমি কি প্র্যাকটিস করবা, কই থেকে পড়বা, কোয়েশ্চেন ব্যাংক কোনটা কিনবা, এরকম কোনো ঝামেলাই নেই। তুমি ডিরেক্টলি বসবা পড়তে, প্র্যাকটিস শিটগুলো সলভ করবা, that's it. তার মানে কি করতে হবে, লেকচারটা ভালো মতন ফলো করতে হবে। লেকচার করার পরে প্র্যাকটিস শিটটা এনাফ, মানে মোর দেন এনাফ, বুঝছো, মোর দেন এনাফ। আর একটা অনেস্ট কথা বলে রাখি, কারো যদি লেকচারের সবগুলো অঙ্ক মাথায় থাকে তার ইনশাল্লাহ ভর্তি পরীক্ষায় কোনো টেনশনই হবে না, বুঝছো? লেকচারে প্রশ্ন ব্যাংকের সব অলমোস্ট সব টাইপই আমি করাই দিয়েছি, মানে যা কিছু আসতে পারে সেকেন্ড টাইমের জন্য সব কিছু এখানে আছে। সো তুমি লেকচারগুলো ফলো করবা, লেকচারগুলো ইম্পর্টেন্ট, লেকচারগুলো ইম্পর্টেন্ট। ওকে, তো লেকচারের লেকচারের ম্যাথগুলো একদম করতে করতে মুখস্থের মতো বানায় ফেলতে হবে, ঠিক আছে? যাতে ওই রকমের প্রশ্ন দেখলে সঙ্গে সঙ্গে মাথায় ক্লিক করে যে এই অঙ্ক এমনি করতে হয়, ধুমসে দাগায় ফেলবা। বললাম না যে বায়োলজি কেমিস্ট্রি এগুলোর চাইতে যাতে ম্যাথ আগে দাগানো হয়ে যায়, সেটা হচ্ছে আমার টার্গেট। আমি তোমাদেরকে ওইরকম বানাইতে চাই, ঠিক আছে? তার পাশাপাশি প্রত্যেকটা অধ্যায়ের উপরে এক্সাম দেখাই তো দিলাম, সঙ্গে সঙ্গে এক্সাম। এবং আবার ওই যে বললাম না আমাদের এই রুটিনে তোমার এখানে যখন নাকি অধ্যায়গুলো শেষ হয়ে যাবে, এরপর আমরা পনেরো দিন টাইম নিব শর্টের বাইরেরগুলোর জন্য, পনেরো দিন টাইম নিয়ে নিয়ে এক্সাম দিব আর কি। আচ্ছা, সাতটা লেকচার একদিন একদিন গ্যাপ দিলে চোদ্দো দিন হয়, আমরা পনেরো দিন নিব। তারপরে আমাদের এখানে মডেল টেস্ট শুরু হবে, বুঝছো? মডেল টেস্ট শুরু হবে, পুরো টাইম তোমাদেরকে এক্সামের উপরে রাখবো আর কি, যে এখানে ফাইনাল মডেল টেস্ট শুরু হবে। আর পাশাপাশি তোমাদের সাথে হোয়াটসঅ্যাপ গ্রুপ থাকবে তোমাদের একটা, ওইখানেও তোমরা যোগাযোগ করতে পারবা। কোর্সে ভর্তি হলে ফেসবুক গ্রুপে তো ক্লাস করতেই পারবা, কারণ আমরা ইউটিউবের লিঙ্ক দিয়ে দিব সব, বুঝছো? এবং এর পাশাপাশি হোয়াটসঅ্যাপ গ্রুপে তোমরা আমার সাথেও যোগাযোগ করতে পারবা, নিজেরা নিজেরাও কানেকশন করতে পারবা, কোথাও কোনো প্রবলেম হলে সবাই মিলে জানাইতে পারবা, সলভ করতে পারবা এরকম। আর সেকেন্ড টাইম স্পেশাল গাইডলাইন থাকবে, জুম গাইডলাইন সেশন থাকবে, ওইখানে আমরা তোমাদের জন্য তোমাদের সাথে বসে আলোচনা করব যে কার কি সমস্যা, কি সেটা কেমন সমাধান করবো, সব কিছু। ওকে, তো এই কোর্স পুরো একটা মানে ম্যাথ অ্যাডমিশন প্রোগ্রাম এটা কিন্তু, ওকে, হায়ার ম্যাথের ফুল অ্যাডমিশন প্রোগ্রাম। সেইটা কোর্স ফিটা রেগুলার হচ্ছে নয়শো নব্বই টাকা। ওকে, আমি মনে করি এটা খুবই ফেয়ার কোর্স ফি, খুবই ফেয়ার কোর্স ফি। কোনো দুই হাজার, তিন হাজার, চার হাজার টাকা কোর্স ফি কিন্তু রাখি নাই, জাস্ট নয়শো নব্বই টাকা। এবং এক জুলাই মানে ক্লাস শুরু হওয়ার আগ পর্যন্ত পাঁচশো পঞ্চান্ন টাকায় তোমরা এই কোর্স ফিটাতে এই কোর্সে জয়েন করতে পারবা। এত কম কোর্স ফি এই জন্যই রাখছি যাতে করে কারো যদি আব্বু আম্মুকে বলতে লজ্জাও লাগে যে ভাই আব্বু আমি তো মানে এখানে ভর্তি হবো, ওইখানে ভর্তি হবো, এটা ইনশাল্লাহ প্রবলেম হবে না। সাতশো পঞ্চান্ন টাকা হচ্ছে দুই তিনটা বন্ধু মিলে জাস্ট ওই যে চা নাস্তা খাইতে বসলেও দেখবা শেষ হয়ে গেছে। একটু যদি কোথাও কোনো হোটেলে যে একটু কিছু খাওয়া দাওয়া করো দেখবা যে সাত আটশো টাকা এমনি শেষ হয়ে যায় বর্তমান বাজার দরে। সো আমি মনে করি এটা খুবই অ্যাফোর্ডেবল। মানে যেখানে সেকেন্ড টাইম আর আমি তো কয়েক জায়গায় কোর্স ফি দেখে অবাক হয়ে গেছি যে কিরে ভাই দুই তিন হাজার টাকা চার হাজার টাকা কোর্স ফি। সো মানে সেই তুলনায় আমি মনে করি এটা আমি জাস্ট নামমাত্র মূল্যে, যেটুকু না রাখলেই না। এবং যেহেতু তোমরা বিপদের মধ্যে আছো, সো আমি হচ্ছি বিপদের বন্ধু, আমি তোমার বিপদের সুযোগ কাজে লাগাচ্ছি না যে আচ্ছা বিপদে পড়েছি বেশি বেশি টাকা নেই, নো নো নো, আমি তোমার বিপদে হেল্প করার জন্য যে একদম মিনিমাম যেই ফিটা রাখলে আমার ক্ষেত্রেও কোনো পেরেশানিতে আমি পড়বো না এবং এই বাচ্চাটাও সহজে ফিটা দিয়ে কোর্সে এনরোল করতে পারবে। টাকার অভাব এই জন্য কোর্সে ভর্তি হতে পারছি না, এই ঝামেলা যাতে কারো না হয়, এই আর কি। কোর্সে যারা ভর্তি হইতে চাও তারা হচ্ছে এই নম্বরে বিকাশ বা নগদ সেন্ড মানি করবা, করে যদি নিজের নম্বর থেকে টাকা পাঠাও একটা স্ক্রিনশট নিয়ে ফেলবা, যদি দোকানদারের নাম্বার থেকে টাকা পাঠাও তাহলে দোকানদারের লাস্ট চারটা ডিজিট নিয়ে ফেলবা, নিয়ে আমার Facebook account M D Mahir Asif blue tick ওয়ালা যেটা আর কি, ওই ফেসবুক অ্যাকাউন্টে ওই স্ক্রিনশট বা লাস্ট চার ডিজিট যেটাই তোমার ইচ্ছা পাঠায় কোর্সের নাম বলে দেবো যে ভাইয়া আমি ব্যাচ রিস্টার্টের জন্য টাকা পাঠাচ্ছি, সেকেন্ড টাইমে ম্যাথ কোর্স নিতে চাচ্ছি। ওকে, বাকি কাজ ওইখান থেকে আমার অ্যাকাউন্ট থেকে আমার টিম করে দেবে তোমাকে কেমনে কেমনে ভর্তি সব কিছু। তো এই হচ্ছে অবস্থা। ওকে, এই হচ্ছে অবস্থা। এবং আমি বিশ্বাস করি যে এই কোর্সটা যারা ফলো করবা তারা এই ডিসেম্বর মাসে নিজে এসে আমাকে thank you জানায় দিবা ইনশাল্লাহ, যে ভাই মানে এটা আপনি তো টাকাই রাখলেন না, আপনি এটা কী জিনিস দিলেন, আমাদের এক অধ্যায়ই তো ভাই এই টাকা উসুল, অথচ মানে আমার অবস্থা চেঞ্জ হয়ে গেছে ভাই, ইনশাল্লাহ বলতে পারবা। আমি একটু বিশ্বাস করি, আর কেউ তোমাকে বিশ্বাস করুক চাই না করুক, তোমার আত্মীয় স্বজন তোমাকে বকা দিতে পারে, তোমার ফ্যামিলি মেম্বাররা তোমাকে বকা দিতে পারে, তোমার বন্ধু বান্ধব তোমাকে খোঁটা দিতে পারে, বাট আমি তোমাকে বিশ্বাস করি যে এখন থেকেও যদি শুরু করো এবং ঠিক যা যেভাবে বলবো নেক্সট ছয়টা মাস যদি ঠিকঠাক মতো না গাইতে পারো, তাইলে ইনশাল্লাহ কোনো ব্যাপারই না, এই সেকেন্ড টাইম দিয়েও তুমি একদম টপ হান্ড্রেডে ক্র্যাক করতে পারবে ইনশাল্লাহ, বুঝছো? তোমার উপর আমার বিশ্বাস আছে ইনশাল্লাহ। ঠিক আছে, তাহলে ভালো থেকো সবাই, আর এই গাইডলাইনটা একটু ফলো করো, এই গাইডলাইনটা ফলো করো এবং এটা এভাবে করে সুন্দর মতো আগাও। আমরা ব্যাচ রিস্টার্টেও ইনশাল্লাহ এই গাইডলাইন বা এই যে রোড ম্যাপ এইটা ফলো করেই আগাবো। বেস্ট অফ লাক সবাইকে, অনেক ভালো থেকো সবাই, তোমাদের জন্য রইল অনেক অনেক দোয়া আর শুভকামনা। আসসালামু আলাইকুম।